আমরা ৪০০ টাকা, ৪৫০ টাকা কেজি বাংলাদেশের জনগণকে মাংস খাওয়াতে পারবো। ব্রাহ্মা জাতের গরু ১৩০০-১৪০০ কেজি সচরাচর হয় না, ১০০০ কিংবা ১০৫০ কিংবা ১১০০ কেজি সচরাচর আমরা পাই, কিন্তু ১৩০০ কেজিও সচরাচর আমেরিকাতেও পাওয়া যায় না। তারপরে হচ্ছে এইটার যে এই গরুর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, আপনারা গুগলে সার্চ দিলেও দেখবেন, most least cholesterol red meat producer কিন্তু হচ্ছে Brahman. Most least cholesterol red meat. আমরা অনেকে রেড মিট অ্যাভয়েড করি, ডাক্তাররা বলে রেড মিট অ্যাভয়েড করেন, high cholesterol, but Brahma produces most least cholesterol red meat. তো এটাও একটা কারণ। দ্বিতীয়ত হচ্ছে লেগে এই গরুগুলা খুব অল্প খাদ্য গ্রহণ করে খুব তাড়াতাড়ি বড় হতে পারে। যেমন একটা দেশি বড় গরু লালন পালন করতে আমাদের ৩০,০০০ টাকা খরচ হয় মাসে, কিন্তু এই এত বড় একটা গরু এটা লালন পালন করতে আমাদের ২৫,০০০ টাকা খরচ হয় মাসে। কারণ ও ৫ কেজি খেয়ে ১ কেজি মাংস উৎপাদন করতে সক্ষম, কিন্তু আমাদের দেশীয় জাতের গরু ১০-১২ কেজি ১৫ কেজি খেয়ে ১ কেজি মাংস উৎপাদন করতে সক্ষম। তো আমরা এই গরুটা এই মেলায় নিয়ে আসার, এই জায়গায় ইয়ে করার, আমার প্রদর্শন করার আমাদের আরেকটা কারণ হচ্ছে এই ব্রিডটা আমরা চাই এই মেসেজটা সরকারকে কনভে করা, যে এই ব্রিডটা আসলে ঢালাওভাবে আমাদের দেশে আসলে প্রচলন করা হোক, তাহলে আমার কাছে মনে হয় মাংস উৎপাদন খরচ কমবে এবং আমরা ৪০০ টাকা ৪৫০ টাকা কেজি বাংলাদেশের জনগণকে মাংস খাওয়াতে পারবো।